প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন গেট, উপজেলা প্রশাসন মেইন গেট বগুড়া সদর। অর্থাৎ বগুড়ার যে কয়টি উপজেলা রয়েছে তার ভিতরে একটা সদর উপজেলাও পড়ে, অর্থাৎ বগুড়া জেলা প্রশাসনের অধীনে কিছু উপজেলা প্রশাসন থাকে, তার ভিতরে বগুড়া সদর এলাকার জন্য এটা হলো বগুড়া সদর উপজেলা প্রশাসন গেটেরই ঠিক হাতের ডানে এই মসজিদটি পড়বে। এটা হচ্ছে উপজেলা সদর উপজেলা প্রশাসনের মসজিদ এটা। এবং এখানে অটোগুলো দাঁড়িয়ে আছে ক্যাম্পাসে, অর্থাৎ উপজেলা প্রশাসন ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে। সামনে সুন্দর ঘাস, একদম মসৃণ সমতল একটা মাঠ, খেলার মাঠের মতো, কিন্তু ঘাসের গালিচা রয়েছে এবং দেখতেও খুবই সুন্দর এই উপজেলা প্রশাসনটি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং সবুজে ভরা। দেখতে পাচ্ছেন শোভাবর্ধক নারিকেল গাছ লাগানো হয়েছে। নারিকেল গাছ দেখতে এটা সৌন্দর্য আরও বহুগুণ বৃদ্ধি করেছে। এবং এখানে মনে হয় একটা মানে টেনিস গ্রাউন্ডের মতো, খেলার মাঠের মতো একটু সামনে ফাঁকা জায়গা মাঠের মতো করে রাখা হয়েছে। আর এখানে যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সামনে, সেটাই হচ্ছে উপজেলা প্রশাসন এখান থেকেই পরিচালিত হয়, অর্থাৎ ইউএনওর অফিস এখানে, বিভিন্ন সরকারি দপ্তরের উপজেলা পর্যায়ের যে সরকারি ডিপার্টমেন্টের লোকজনগুলো চাকরি করে, কর্মকর্তা কর্মচারী, তাদের অফিস এটি। এই বিল্ডিংয়েই উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও বসে এবং আরও অনেক সরকারি দপ্তরের কর্মচারী এবং কর্মকর্তারা বসে। এই ভিউটা দেখতে অনেক সুন্দর। এবং এখানে বলে রাখা ভালো যে এইটার অবস্থান কোথায়, সেটা হচ্ছে উপজেলা প্রশাসনের অবস্থান হচ্ছে বগুড়ার যে মাটিডালি বিমান মোড়, মাটিডালির ওখানে একটা বিমানের প্রতিকৃতি রয়েছে, সেই জন্য ওটার নাম হলো বিমান মোড়। আসলে এখানে কোনো বিমান নাই আর কি, কিন্তু একটা বিমানের একটা প্রতিকৃতি ওখানে ওই মাটিডালি মোড়ে রাখা হয়েছে, সেজন্য ওটাকে বলে বিমান মোড়। আসলে ওটা হচ্ছে মাটিডালি মোড় বা মাটিডালি বাইপাস মোড়, অর্থাৎ ওখান থেকে রংপুর, দিনাজপুর এবং ঢাকায় যাতায়াত করা যায়, যাবতীয় গাড়ি ওই মাটিডালি মোড় দিয়েই অতিক্রম করে। এবং এই বগুড়া বেশ কিছু উপজেলা রয়েছে, তার ভিতরে বগুড়া সদর একটি, এবং সদরের আন্ডারে এগারোটার মতো ইউনিয়ন রয়েছে এবং রয়েছে একটি পৌরসভা। এবং বগুড়ার যে পৌরসভাটা, এটা হলো ফার্স্ট ক্লাস পৌরসভা, অর্থাৎ ক শ্রেণীর পৌরসভা। এবং বলে রাখা ভালো, বাংলাদেশের সর্ববৃহৎ পৌরসভা হচ্ছে কিন্তু বগুড়া, অর্থাৎ একদম আয়তনের দিক থেকে, এরিয়ার দিক থেকে সবচেয়ে বড় পৌরসভা হচ্ছে বগুড়া। সামনে তো সিটি কর্পোরেশন হওয়ার কথা রয়েছে, হয়তো খুব দ্রুতই বগুড়া সিটি কর্পোরেশনের কাজ শুরু হবে।
কারণ বগুড়া হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার, একটা বাণিজ্যিক কেন্দ্র এবং একটি প্রাচীন জনপদ। কারণ ওই পুণ্ড্রনগর, সেই পুণ্ড্রনগরই ছিল কিন্তু বগুড়া, যেটা বর্তমানে মহাস্থানগড়। এটা কিন্তু একসময় বাংলার রাজধানী ছিল। মৌর্য যুগে একসময় বাংলার রাজধানী ছিল এই মহাস্থানগড়, করতোয়া নদীর তীরে অবস্থিত। এবং এই যে আমরা উপজেলা প্রশাসনের ভিতরে প্রবেশ করেছি, এখানে যে কবে উদ্বোধন করা হয়, কবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, এইরকম সব ফলক দেয়া আছে। এবং এটাও টাইলস করা, নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর। এবং এই কাঠামোটা অনেক জায়গায় চোখে পড়বে, অর্থাৎ অনেক উপজেলা প্রশাসনের কাঠামোটাই এরকম। যেমন শাজাহানপুর উপজেলার যে বিল্ডিংটা, তারপরে যে বগুড়া সদর উপজেলা প্রশাসনের যে বিল্ডিংটা, এটা কিন্তু একই বিল্ডিং, একই রকম ডিজাইন, একই রকম স্ট্রাকচার। যে ভিতর থেকে দেখতে যেমন, ওগুলোর ভিতর থেকে দেখতেও এরকম, একই রকমের সিঁড়ি, একই রকমের কক্ষ সংখ্যা, একই রকমের আয়তন, অর্থাৎ প্রায় মোটামুটি সব কিছুই প্রায় আইডেন্টিক্যাল বা একই একই শ্রেণীর। এবং এই বগুড়া শহরে কিন্তু প্রচুর ভালো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ বগুড়া জেলা স্কুল, ভিক্টোরিয়া মেমোরিয়াল বা ভিএম স্কুল, তারপরে armed police battalion, BIAM laboratory, police lines, Bogura cantonment public school. আবার যে উচ্চ মাধ্যমিক বা কলেজ পর্যায়ে রয়েছে মুজিবুর রহমান মহিলা কলেজ, সরকারি আজিজুল হক কলেজ, শাহ সুলতান কলেজ, বগুড়া সরকারি কলেজ প্রভৃতি নানা কলেজ রয়েছে। আর যদি চিকিৎসার দিকে আসি তাহলে চিকিৎসার দিকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, যে যার উপরে উত্তরবঙ্গের অনেক জেলার মানুষজন নির্ভরশীল, যেমন সিরাজগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এরা কিন্তু বগুড়ায় চাপে। এবং বগুড়ায় পপুলার ডায়াগনস্টিক, ডক্টরস ক্লিনিক এবং আরও অনেক, ইবনে সিনা, তারপর আছে হচ্ছে ল্যাবএইড, অর্থাৎ অনেক প্রতিষ্ঠান কিন্তু এখানে রয়েছে চিকিৎসা, শিক্ষা এবং বাণিজ্যিক কেন্দ্র। যেহেতু অনেক ব্যাংকের শাখা রয়েছে, প্রাইভেট ব্যাংক, গভর্নমেন্ট ব্যাংকের, এবং অনেক মেশিনারিসের দোকান রয়েছে এবং এখানে অনেক ব্র্যান্ডের শোরুম রয়েছে। প্রায় সব দিক থেকেই বলা যায় যে বগুড়া উত্তরবঙ্গের মধ্যে একটি শীর্ষস্থানীয় জেলা এবং বগুড়া শহরটাও বেশ আধুনিক, উন্নত এবং প্রাচীন একটি শহর। এবং এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের বাসভবন, অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসারদের যে বা টিওনোর যে বাড়ি বা রেসিডেন্স, এটা সবসময় উপজেলা প্রশাসনের এলাকার ভিতরেই থাকে। এবং এখানে সামনে দেখতে পাচ্ছেন এটা হলো টেনিস গ্রাউন্ড, মানে খেলার গ্রাউন্ড আর কি। এখানে খেলাধুলা করার জন্য অফিসার্সদের জন্য, এই বিনোদনের জন্য এই জায়গাটা রাখা হয়। প্রায় প্রত্যেক উপজেলায় খেলাধুলার জন্য জায়গা রয়েছে, বাস্কেটবল খেলা বা টেনিস বল খেলার জন্য আলাদা একটা জায়গা রয়েছে। এটা অনেক আগের কাঠামো, যখন এটা উপজেলা প্রশাসন করা হয় ওর সাথেই ওই প্রজেক্টের আন্ডারেই ওইভাবে এটা রাখা হয়েছে। এবং দেখুন এখান থেকে ভিউটা কত সুন্দর, কত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর মনোরম একটি জায়গা।